ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। আজ আমরা শ্রী হরিদাস ঠাকুর এবং সিদ্ধ বকুলের কথা অল্প কথায় স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে বর্তমান জড়বিজ্ঞানের দয়ায় জড়জগতের উন্নতি হয়েছে, মনোবিজ্ঞানের উন্নতি করার ক্ষমতা জড়জগতের নেই। তাই মনোবিজ্ঞানের উন্নতি করতে গেলে আমাদের এই সৎসঙ্গ বা সাধক জীবনের কাছে বারবার আশ্রয় নিতে হয়। সেজন্য বলা হয়, খণ্ড খণ্ড হয় দেহ যদি যায় প্রাণ, তব আমি বদনে না ছাড়ি হরিনাম। অর্থাৎ ভগবানের নাম। সেই নামের বা নামাচার্য ছিলেন শ্রী হরিদাস ঠাকুর। বাংলাদেশের খুলনা জেলার অন্তর্গত বনগ্রামের অনতি দূরে বুরন গ্রামে তার জন্ম। জাতি ধর্ম নির্বিশেষে সকল দেশের সকল জাতির সকল সমাজের সাধু মহাজন মহৎ সজ্জন প্রকৃত ভক্তই আমাদের নমস্য পূজনীয়। তার কারণ, কি আমির কি ফকির কি হিন্দু যবন, যে লভে ঈশ্বর প্রেম সেই মহাজন। সেজন্য হরিদাস ঠাকুর এর জীবন, তার যে প্রেমের জীবন, সেটা ত্যাগ এবং নিষ্ঠাপূর্ণ, এবং সেটি ছিল বৈরাগ্যের পথে অবলম্বনকারী এক মহৎ জীবন। শোনা যায় তার বাল্য নাম হারিস ছিল। ঠাকুর হরিদাসের সঙ্গে পিতামাতার কিরূপ সম্পর্ক ছিল, কিভাবে তিনি গৃহত্যাগ করেন, সে নিয়ে বৈষ্ণব মহাজন নিস্তব্ধ। তবে তিনি ছিলেন জন্মসিদ্ধ ত্যাগ এবং বৈরাগ্যবান। ঠাকুর হরিদাসকে জানা যায় বেনাপোলের সাধন জীবন থেকে, কারণ ঠাকুর বাল ব্রহ্মচারী ছিলেন। তিনি শ্রী ভগবানের নামকেই পরমাশ্রয় করে বেনাপোল গ্রামের গভীর জঙ্গলে নাম সাধনায় রত হয়েছিলেন। শ্রী ভগবানের নামে এত অনুরাগী ছিলেন যে সারাদিন তিনি ক্ষুধা পিপাসা ভুলে গিয়ে নাম প্রেমে বিভোর থাকতেন। কখনো কখনো বা একবার গ্রামে গিয়ে ভিক্ষা গ্রহণ করে আসতেন। যখন তিনি গভীর জঙ্গলে সাধন করতেন তখন ভাবতেন, পশু পক্ষী কীট আদি বলিতে না পারে, শুনিলে সে হরিনাম তারা সব তরে।
তাই ঠাকুর হরিদাস কখনো কখনো উচ্চৈস্বরে সংকীর্তন করতেন। তার সুমধুর হরিনামের ঝঙ্কারে আকাশ বাতাস সব মুখরিত হয়ে যেত এবং বনের পশু পাখি সব নিশ্চেষ্ট হতো এবং সেই সঙ্গে দূর দূরান্তের মানুষ ছুটে আসত হরিনাম শ্রবণ করতে। এবং ঠাকুর হরিদাস কখনো উচ্চৈস্বরে সংকীর্তন করতেন, দূর দূরান্তের মানুষ ছুটে আসত এই হরিনাম শ্রবণ করার জন্য। বনের পশু পাখিরা নিশ্চেষ্ট হয়ে যেত। চারিদিকে হরিদাস ঠাকুরের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ল। কারণ সেই কথা আছে না, ফুল যত গভীর অরণ্যেই প্রস্ফুটিত হোক না কেন, তার সৌগন্ধে মধুলোলুপ ভ্রমর ঠিক সেখানে পৌঁছে যায়। সেই সময় তদানীন্তন বাংলা বা সারা ভারতবর্ষে মুসলমান রাজশক্তির দাপটে হিন্দু ধর্ম মৃতপ্রায়। কত যে হিন্দু রাজা ধর্মান্তরিত হয়েছিলেন সে খবর ছিল না। এবং রামচন্দ্র খাঁ তিনি বনগ্রাম অঞ্চলের তদানীন্তন ভূমি অধিকারী ছিলেন। ঠাকুরের এই জনপ্রিয়তা বৈষ্ণবদ্রোহী রামচন্দ্র খানের সহ্য হল না। তিনি হরিদাস ঠাকুরকে লাঞ্ছিত করার জন্য অপমানিত করার চেষ্টা করলেন এবং তারপর পাপের অতল তলে প্রবেশ করে গেলেন। সজ্জন মহাত্মাদের হৃদয়ের গোপন ভাণ্ডারে যে অমূল্য ভজন শক্তি বা ভজন সম্পত্তি সংরক্ষিত সংরক্ষিত থাকে, ভগবান দুর্জনরূপী চাবিকাঠি দিয়ে মহৎ ব্যক্তির হৃদয় দরজা খুলে তা বের করেন। তাই ঠাকুর হরিদাসের হৃদয়ে কতটা ত্যাগ বৈরাগ্য প্রতিষ্ঠিত আছে তা জগতের সামনে তুলে ধরার জন্য শ্রী ভগবান রামচন্দ্র খানকে চাবি রূপে ব্যবহার করলেন। খান তার পাইককে বেশ্যার সাথে পাঠাতে চাইলে গণিকা অসম্মত হল। সে বলল, আগে তার কাছে যাই। এই বলে সেই সুন্দর যুবতী রাত্রিকালে বিবিধ বেশভূষায় সজ্জিত হয়ে জমিদারের কার্য সমাধা করতে উল্লসিত চিত্তে ঠাকুর হরিদাসের সাধন কুটিরে উপস্থিত হলেন। শাস্ত্র বলে সাধু দর্শনং পুণ্যং, অর্থাৎ সাধু দর্শন মাত্রই পুণ্য হয়। সেই গণিকা ঠাকুরের কুঠির প্রাঙ্গণে প্রবেশ করা মাত্রই তার পুণ্য প্রভাবে কর্তব্য বোধ জেগে উঠল। তুলসী নমস্কারী হরিদাসের দ্বারে আজ্ঞা, গোস্বারীরে নমস্করি রহিল দণ্ডাইয়া। যুবতী প্রথমে তুলসী প্রণাম করল, পশ্চাতে ঠাকুরকে প্রণাম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো। সৌম্য শান্ত দিব্য অপূর্ব দর্শন নবযুবক। তার ললাটে তিলক, কণ্ঠে তুলসী মালা, গায়ে নামাবলী, হাতে হরিনামের মালা, মুখে হরিনাম। তার অঙ্গকান্তিতে যেন চারিদিকের অন্ধকার দূরীভূত। ঠাকুরের ভজনের শক্তিতে যেন জঙ্গলের পশুরাও হিংসা বৃত্তি ত্যাগ করে শান্তিতে যে যার মতন অবস্থান করছে। এইসব দেখার সঙ্গে সঙ্গে সেই যুবতী বেশ্যা লক্ষ্য হীরার মনটাও যেন হরিদাসের প্রতি সাময়িক শ্রদ্ধায় আপ্লুত হয়ে গেল। সমস্ত হৃদয়টা যেন তার শান্তির আশায় ঠাকুরের চরণে লুটিয়ে পড়ল। মনে করি হেন কর্ম করিব না আর, স্বভাবে করায় কর্ম কি দোষ আমার।
অনিচ্ছা সত্ত্বেও তার স্বাভাবিক ভঙ্গিতে হরিদাস ঠাকুরের সামনে দাঁড়িয়ে হাবভাব দ্বারা ঠাকুরকে বোঝাতে লাগলেন কি তার ইচ্ছা। ঠাকুর বুঝতে পারলেন, বাল ব্রহ্মচারী তো, কিন্তু বুঝতে পারলেন না কি উদ্দেশ্য। তিনি আপন মনে হরিনাম করছেন। সেই জন্য জিজ্ঞেস করলেন, রাত্রে মাটি কেন এসছেন হরিনাম শুনতে? কিন্তু এখন তো আমি জপ করি, কীর্তন তো করি না, দিনের বেলায় কীর্তন করি। সময় কারোর জন্য অপেক্ষা করে না। ধীরে ধীরে রাত গভীর হতে লাগলো, লক্ষ্য হীরার চিন্তাও গভীর হতে লাগলো। ধৈর্যের বাঁধ ভেঙে, যেহেতু জমিদারের আদেশ ছিল, সে বলল, সাধু বাবা আমি তোমার কাছেই এসেছি। ধ্যানমগ্ন ভক্ত চূড়ামণি হরিদাস ঠাকুর বেশ্যার মনোভাব বুঝতে পারলেন না। তিনি সংসারের ভোগাসক্তি থেকে অনেক দূরে, তাই বেশ্যাকে দেখে তিনি চিনতে পারলেন না। সাধক শিরোমণি হরিদাস ঠাকুর নির্ভীক চিত্তে সামান্য উপেক্ষার দৃষ্টিতে অন্যদিকে তাকিয়ে বললেন, মা তুমি নাম সংকীর্তন করো মা, আমার নাম সংখ্যা পূর্ণ হলে তোমার কথা শুনব। গণিকা বসে রইল। প্রথম রাত্রি চলে গেল, দ্বিতীয় দিনেও রাত্রেতে সেই একই ঘটনা ঘটল। অর্থাৎ এইভাবে সেই লীলার যেন অবসান ঘটল এবং ঠাকুর নিজের হাতে সেই জপের মালাটি উচ্চ কণ্ঠে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম বলেই কীর্তন করছেন। বুঝতে পারছেন না যে এই পরিবর্তন হচ্ছে, অর্থাৎ যে যেটাকে বলে সায়েন্স অফ ট্রান্সফরমেশন। গানে নৃত্যে দশদিক ঝঙ্কৃত হলো, কিন্তু সাধক তার সাধনা ছাড়ছেন না, হরিদাস ঠাকুর তার চোখ খুলছেন না এবং শেষ পর্যন্ত তিনি আরও নাম করলেন এবং লক্ষ্য হীরা শ্রী গুরুর পাদপদ্মে নিজেকে নিবেদন করলেন। কারণ তিনি যখন দেখলেন তিনি চরণে লুটিয়ে পড়ছেন, তখন বললেন, বেশ্যা হওয়া মুই পাপ করিয়াছি অপার, কৃপা করি করগো মোর অধমের নিস্তার। হরিদাসের হৃদয় গলল। তিনি তার জপের মালা হীরার কপালে ছুঁইয়ে দিয়ে বললেন, তোমার জন্যই তো অপেক্ষা করছি মা, তুমি বড় ভাগ্যবতী, তাই তোমার ওপর নামের কৃপা হয়েছে। যাও, আর বিলম্ব করো না, তুমি মস্তক মুন্ডন করে অলঙ্ক অলঙ্কার ত্যাগ করে ব্রাহ্মণদের তোমার সঞ্চিত দ্রব্য দান করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এসো। লক্ষ্য হীরা তাই করলেন। সেজন্য বলছেন, সাধু মহাস্পর্শমণি পরশে যাহারে, স্বীয় আত্মসম করেন তাহারে। এইটি ত্যাগ এবং বৈরাগ্য। যাহা ভজনের প্রতিকূলতা তৎক্ষণাৎ ত্যাগ করে যা অনুকূল সেটা গ্রহণ করাই বৈরাগ্যের কার্য। এবং আমরা জানি যে এই পরম কারুণিক হরিদাস ঠাকুর সেই জন্য নামের প্রতি অগাধ বিশ্বাস রেখে ভোগের এই তীব্র লেলিহান শিখাকে বর্জন করলেন এবং চাঁদপুরে তিনি ঠাকুরের নাম মাহাত্ম্য প্রচার করলেন। অদ্বৈতাচার্যের সঙ্গে তিনি সাধনা করলেন। অদ্বৈতাচার্য সেজন্য বলছেন, আচার্য কহেন তুমি না করিও ভয়, সেই আচরিব যেই শাস্ত্র মত হয়। এইভাবে নাম প্রচার করতে করতে নীলাচলে এসে মহাপ্রভু দক্ষিণ ভারত বিজয় করে এলেন। দুই বছর কেটে গেছে, বাংলার ভক্তদের কাছে খবর এলো প্রভু নীলাচলে ফিরে এসেছেন। শোনামাত্র সকলে গেলেন। জ্যৈষ্ঠ মাসের শেষে চারশো ভক্ত সঙ্গে অদ্বৈতাচার্য যাত্রা করলেন। harisas Thakur নিবেদন করলেন, এ অধম কি প্রভু দর্শনে যেতে পারে? অদ্বৈতাচার্য তাকে অনুমতি দিলেন। সকালে যাত্রা করে দীর্ঘদিন দীর্ঘ পথ অতিক্রম করে তারা পৌঁছলেন আঠারো নালার পথে। ভক্তের দল পাগল হয়ে ছুটছেন, কখন প্রাণের গৌরহরিকে দেখবেন। কেউ চিৎকার করে কাঁদছেন গৌর গৌর বলে, কেউ গড়াগড়ি দিচ্ছেন, কেউ চোখ মুছতে মুছতে ঠোঁট কামড়াতে কামড়াতে চলছেন। গৌরহরিও চললেন আঠারো নালার পথে। প্রেম রোগের ওষুধ হিসাবে জগন্নাথের প্রসাদী মালা তাদের পড়ালেন। এতদিন পরে সেই হারানিধিকে পেয়ে সকলে কি আনন্দ, কি প্রেম, সে সবাই জানেন। প্রভু সকলকে পেলেন, কিন্তু তবুও যেন শান্ত হতে পারছেন না। তিনি যেন কাকে খুঁজে বেড়াচ্ছেন। তার চঞ্চল চোখ দুটো কাকে যেন দেখতে চায়। গম্ভীরায় নিয়ে গিয়ে প্রভু সকল ভক্তের প্রসাদের এবং বাসস্থানের ব্যবস্থা গোপীনাথ আচার্যকে দিয়ে করালেন। যখন প্রভু একান্ত হলেন, তিনি তখন হরিদাসের অন্বেষণে পথে বেরোলেন। কারণ প্রভু অদ্বৈতাচার্যের নিকট শুনেছেন যে হরিদাস শ্রীক্ষেত্রের বাইরে রাস্তায় বসে বসে কাঁদছেন। তাই প্রভু হরিদাসের অন্বেষণে বেরোলেন। দেখলেন পথের এক পাশে নির্জন স্থানে নাম সংকীর্তন হচ্ছে। তাই প্রভু হরিদাসের অন্বেষণে বেরোলেন। দেখলেন পথের এক পাশে নির্জন স্থানে নাম সংকীর্তন করছেন। প্রভুকে দেখে তিনি ভাব বিহ্বল অবস্থায় প্রভুর চরণে পতিত হলেন। প্রভু তাকে উঠিয়ে আলিঙ্গনাবদ্ধ করে প্রেমাশ্রু বর্ষণ করতে লাগলেন। উভয় উভয়ে নয়ন জলে সিক্ত হলেন। হরিদাসের গুণ এবং আরতি দেখে প্রভু কাঁদছেন, আর প্রভুর এই অযাচিত কৃপা দেখে হরিদাসও কাঁদছেন। হরিদাস কিছুক্ষণ পরে আত্মসম্বরণ করে কাঁদতে কাঁদতে প্রভুর চরণ ধরে বললেন, প্রভু, আমি নীচ জাতি, অস্পৃশ্য নরাধম পামর, আর আমাকে আপনি স্পর্শ করবেন না। প্রভু বললেন, তোমার সমান পবিত্র কেউ নেই, তোমাকে আমি স্পর্শ করি নিজেকে পবিত্র করতে। নিজের প্রশংসা শুনে হরিদাস দুই হাত কানে দিয়ে দিলেন, কাঁদতে লাগলেন। প্রভু তাকে নিয়ে এসে কাশী মিশ্রের পুষ্পোদ্যানের এক কোণে নির্জন স্থানে থাকতে বললেন, এই স্থানে রহ, কর নাম সংকীর্তন, প্রতিদিন আসি আমি করিব মিলন, মন্দিরের চক্র দেখি করিও প্রণাম, এই ঠাঁই তোমার আসিবে প্রসাদান্ন।
হরিদাস প্রভুর মুখে এই আজ্ঞা শুনে পুলকিত হলেন, অধীর আনন্দে হরিনাম করতে লাগলেন। প্রভুর কথা অনুসারে প্রসিদ্ধ প্রতিদিন গোবিন্দ প্রসাদ অন্ন দিয়ে যান ঠাকুরকে। ঠাকুরও ভগবত ইচ্ছায় উদ্যানে রয়েছেন, কিন্তু প্রভুর মনে শান্তি নেই, কারণ প্রভুর উদ্যানের এক কোণে যে ছোট্ট কুটিরটি হরিদাসকে থাকতে দিয়েছিলেন হরিদাস সেখানে থাকেন না। সেই কুটিরে তিনি ফাঁকা জায়গাতে রোদ, জল, ঝড় সহ্য করে বসে বসে নাম সাধনা করেন। পর পর কয়েকদিন দেখলেন আর ঠাকুরকে চালার নিচে যেতে বললেন, কিন্তু বৈরাগ্যের প্রতিমূর্তি তার নাম ছাড়া প্রভুর দর্শন বিনা আর কিচ্ছু প্রয়োজন নেই এই ভাব জানিয়ে দিলেন। নীল আকাশের নিচে মাটির আসনে অনাবৃত স্থানে রোদ, জল, ঝড় তাকে সইতে হচ্ছে। তাই ঠাকুরের কোনো কষ্টবোধ হচ্ছে না, কিন্তু প্রভুর মনে শান্তি নেই। তাই একদিন প্রভু জগন্নাথ দেব দর্শনে মন্দিরে গেলে পূজারীগণ তাকে একটা জগন্নাথ দেবের প্রসাদী দাঁতন দিলেন। প্রসাদী দাঁতন মানে প্রতিদিন সকালে প্রভু জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলদেবজি প্রাতঃকৃত্য করেন এবং তিন ঠাকুরই সকালে অবকাশ নীতি করেন। তাদের সকালে দাঁতন দিয়ে তারা দাঁত মাজেন কর্পূর সহযোগে। দাঁতন করা সেই প্রসাদী দাঁতন বিশিষ্ট ভক্তদের পূজারীগণ প্রদান করেন। আজ সেই প্রসাদী দাঁতনই মহাপ্রভুকে পাণ্ডারা দিয়েছেন। যদিও এই দাঁতন মেদিনীপুর পুরুলিয়া অঞ্চল থেকে জগন্নাথ দেবের সেবার নিমিত্ত যায় এবং তাকে কুম্ভাটুয়া বৃক্ষের ডাল দিয়ে তৈরি। আজ কোনো কারণে তিনটি দাঁতন দন্তকাষ্ঠের মধ্যে একটি বকুল কাষ্ঠের দাঁতন ছিল, সেইটি প্রসাদী রূপে পেয়ে মহাপ্রভু সকলের সামনে হরিদাস ঠাকুরের সাধনস্থলীতে রোপণ করলেন। এটি জগন্নাথ দেবের প্রসাদী দন্তকাষ্ঠ বটে, কিন্তু গৌর হরির ইচ্ছা শক্তির বহিঃপ্রকাশ। সেটি আস্তে আস্তে শীতল দানকারী, ছায়া দানকারী এক দিব্য বকুল বৃক্ষরূপে আত্মপ্রকাশ করল। প্রভুর মনে শান্তি হল। হরিদাস আনন্দে বিভোর হলেন আর ভক্তরা লীলা দর্শন করলেন। হরিদাস এই বকুল বৃক্ষের তলে দিবারাত্রি ভজন করতেন। মহাপ্রভু প্রতিদিন এই বৃক্ষ তলদেশে এসে হরিদাসকে দর্শন করতেন। harisas Thakur শ্রীরূপকে পরে এসেছিলেন শ্রীরূপ গোস্বামী পুরীতে, এবং শ্রীরূপকে পেয়ে যেন আকাশের চাঁদ পেলেন। মহাপ্রভু এলেন, শ্রীরূপ এলেন, সে এক আনন্দের হাট বাজার। হরিদাস ঠাকুরের সান্নিধ্যে বসে শ্রীরূপ ললিত মাধব এবং বিদগ্ধ মাধব নাটক দুটি প্রণয়ন করেছিলেন। এবং একদিন শ্রীরূপ সেই বিদগ্ধ মাধব নাটকের একটি অংশে নাম মহিমা লিখেছিলেন, আর মহাপ্রভু এসে কি লিখেছ কি লিখেছ বলে শ্লোকটি পড়ে আবিষ্ট হলেন। এ হেন নাম নিষ্ঠা দেখে শ্রীরূপকে প্রভু আশীর্বাদ করলেন। শ্রীরূপ গোস্বামী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আদেশ নিয়ে নীলাচল থেকে পুনরায় যখন গৌড়ে ফিরে এলেন, তখন মথুরা থেকে শ্রী সনাতন গোস্বামী নীলাচলে গেলেন এবং শ্রী সনাতন গোস্বামী ঠাকুরের শ্রীচরণ বন্দনাও করেছিলেন। শ্রী সনাতন গোস্বামী সিদ্ধক্ষেত্র বকুলতলায়, যেখানে নাম মগ্ন হরিদাস, সেখানে গিয়েছিলেন এবং দুজন দুজনকে দেখে একেবারে মগ্ন হয়ে গিয়েছিলেন। এবং মনে রাখতে হয় যে এইভাবে harisas Thakur অনেক লীলার সাক্ষী যেমন হয়েছিলেন, তেমনি প্রভু বলেছিলেন, হরিদাস, কৃষ্ণ তোমার ইচ্ছা নিশ্চয়ই পূর্ণ করবেন। সেটি কি না, harisas Thakur তো নাম করছেন, কিন্তু শরীর তো জড়ত্ব প্রাপ্ত হয়েছে, প্রতিদিন নামের জোরে, মনের জোরে তিন লক্ষ নাম জপ করছেন। একদিন গোবিন্দ যখন মহাপ্রসাদ নিয়ে এসছেন, তখন harisas Thakur বললেন, ভাই আমি প্রসাদকে বন্দনা করছি, প্রণাম করছি, এক বিন্দু মুখে দিচ্ছি, এর বেশি নিতে পারবো না, কারণ আমার নাম সংখ্যা এখনো পূর্ণ হয়নি। গোবিন্দ প্রভুকে গিয়ে বললেন, প্রভু এসে বললেন, কুশল জিজ্ঞাসা করলেন। harisas Thakur বললেন, প্রভু শরীর ঠিক আছে, মন সুস্থ নয়। তখন প্রভু বললেন, সিদ্ধ দেহ তোমার, কেন নাম সংখ্যার চিন্তা করছো? ঠাকুর বললেন, প্রভু আমার একটি প্রার্থনা। বললেন, কি ইচ্ছা হরিদাস তোমার? হরিদাস বললেন, হৃদয়ে ধরিমু তোমার কমলচরণ, নয়নে দেখমু তোমার চান্দ বদন, জিহ্বায় উচ্চারিমু তোমার কৃষ্ণ চৈতন্য নাম, এই মত মোর ইচ্ছা ছাড়িমু পুরাণ। প্রভু বললেন, হরিদাস, কৃষ্ণ তোমার ইচ্ছা পূর্ণ করবেন, তবে তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকব? হরিদাস বললেন, প্রভু আমি তোমার শেষ লীলা দেখতে পারবো না। প্রভু মায়া করো না, একটি পিপীলিকা মরলে পৃথিবীর কি ক্ষতি হয়, আমি চলে গেলে তোমার কোনো ক্ষতি হবে না। প্রভু নীরব হয়ে রইলেন। পরের দিন সকালবেলায় জগন্নাথ দেবের দর্শন সেরে প্রভু সকল ভক্তের সঙ্গে হরিদাসের সামনে এলেন এবং হরিদাসের গুণের কথা বললেন। হরিদাস সকল বৈষ্ণবের চরণ বন্দনা করে সেই প্রভুকে বকুল বৃক্ষের গোড়ায় বসালেন। এইভাবে নামাচার্য harisas Thakur যার প্রাণ তাকে দিয়ে নিত্য গৌর চরণে চিরবিশ্রাম নিলেন। গৌরহরি প্রতিদিন শ্রী জগন্নাথ দেবকে ছ ঘন্টা আট ঘন্টা দর্শন করেও যাকে না দেখে থাকতে পারতেন না, সেই প্রাণের প্রাণ হরিদাসকে তাই প্রতিদিন দর্শন করে প্রাণে শান্তি পেতেন। এই হরিদাসের চিন্ময় নামময় প্রেমময় দেহ আজও প্রভু বুকে জড়িয়ে ধরে নৃত্য করছেন। সেজন্য হরিদাস ছেড়ে গেলে প্রাণে বাঁচা ভার। সেজন্য সেই মহাপ্রভু সমুদ্রে এসে হরিদাসকে নিজের কোলে করে সমুদ্রের জলে স্নান করালেন এবং বললেন, আজ থেকে সমুদ্র মহাতীর্থ হলো। এবং ওই সমাধি দিলেন এবং স্থানটি চিহ্নিত করলেন, মহাপ্রসাদ ভিক্ষা করতে লাগলেন এবং সিদ্ধ বকুল তলাতেই সকল ভক্তদের প্রসাদ অন্ন বিতরণ করলেন। সেজন্য এই সিদ্ধ বকুল এ এক মাহাত্ম্য। নামাচার্যের জীবনে যার ছায়ায়, দয়ায়, শীতলতায় সুস্থ এবং শান্তিময় ছিল, সেই হচ্ছে সিদ্ধ বকুল। এ জগন্নাথের দাঁতন থেকে প্রকট হওয়া দিব্য বৃক্ষ, মহাপ্রভুর হাতের লাগানো স্মৃতিচিহ্ন। তাই একে কাটা যায় না, একে স্পর্শ করতে হয়। এবং এই বকুল বৃক্ষের নাম সিদ্ধ বকুল, যেটি ভক্তি মুক্তি সব কিছু প্রদান করতে সমর্থ হয়। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।